আজকে হঠাৎ করেই Nailextension করতে চলে গেছি। কালারগুলো দেখো কত সুন্দর। তো যাই হোক, পুরো ডিটেলসটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুব ভালো না থাকলে কি আর আজকে এইরকম একটা প্রিপারেশন চলে? তো ব্যাপারটা হয়েছে, হঠাৎ করেই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়েছিলাম তখন ওই 10:30 10:45 নাগাদ একটা দেখবে মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করা আছে। তো গেছিলাম ভাইকে নিয়ে একটু শপিং কমপ্লিট করে ভাইকে বাড়ি পাঠিয়ে দিলাম ব্যাগপত্র দিয়ে। আর আমি ঢুকে গেছিলাম Nailextension করার জন্য মেয়েটার কাছে একটু জিজ্ঞেস করতে। তো যথারীতি জিজ্ঞেস করতে গিয়ে আমি ভাবলাম তাহলে কী করব, এখানে বসেই করে যাব নাকি বাড়িতে গিয়ে মানে হোম সার্ভিসের জন্য ডেকে নেব। তারপর মেয়েটার সাথে কথা হলো, আর কথা হবার পর ও বলল যে ঠিক আছে, তো বসো একটু, দেখছি কাউকে টাইম অ্যাডজাস্ট করে করতে পারি কি না। যেহেতু ওর সমস্ত মানে বুকিং রয়েছে, পুরো শিডিউল করাই রয়েছে যে এই টাইমে এ আসবে, তো সেখানে আমি তো হট করে ঢুকে গেছি। তো যাই হোক, কাস্টমার কি কেউ চায় ফেরাতে, ও ঠিক তেমনি। আর আমি যেহেতু ওর কাছে অনেকবার মানে একবার করেছি, কিন্তু খুব ভালো কাজ, প্লাস ওর সাথে আমার খুব একটা ভালো কমিউনিকেশান, ফেসবুক থেকেও পরিচয় রয়েছে। তো সব কিছু মিলিয়ে একটু বসলাম। বসার পর আমার আগে যে কাজ করছিলেন, মানে যার কাজটা করছিলেন তার কাজটা কমপ্লিট করলো। আর আমি একটু গল্প জুড়ে দিলাম তার মাঝখানে। গল্প জুড়ে আমি ওকে বললাম যে কী সুন্দর ডেকোরেশন করেছো। মানে আমি যখন বেশ এক বছর দেড় বছর আগে করেছিলাম ওর কাছে, তখন আমি এই ঘরটা ছিল একদমই অন্যরকম। তারপর ও একটু ডেভেলপ হয়েছে। উঠে গেল উঠে গেল।
তাও নিজের নাও।
আমার রিয়েল নেলের ওপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার একটু ভয় ভয় লাগে।
না, আমি ভাবছি কি বলতো, ওই মানে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেজা রয়েছে কিনা
মানে হ্যাঁ, ওটাই।
হ্যাঁ, একটু কেয়ারফুলি করবে।
হ্যাঁ।
পার্লারে করাতে পারো, হাতটাই সুন্দর লাগবে। বিয়ে বিয়ে ব্যাপারটা লাগবে তাহলে, নাহলে হাতটা বিয়ে বিয়ে ছাড়া লাগবে না।
হ্যাঁ,
খাদিমসের দোকানে গিয়ে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে।
হ্যাঁ, ওর দোকানেই দাদা থাকে, ওটাই ওদের দোকান।
তাহলে পড়াচ্ছে কোথায়?
ও দোকানের ভেতরেই পড়ায়, আবার বাড়ি এসেও পড়ায়।
ওই দোকানেই পড়ায়।
দোকানেও পড়ায়, বাড়ি এসে পড়াও। বসো।
আমি তো বাড়ি যাই তাহলে।
300 টাকা।
ঠিক আছে।
তাহলে ওই গেটটা।
জানো তো, আজকে সকালবেলা যখন বেরিয়েছিলাম না বাড়ি থেকে, তখন ওয়েদারটা দেখছি এত বাজে, মানে পুরো মেঘ হয়ে রয়েছে, মনে হচ্ছে এই মনে হয় বৃষ্টি নামলো নামলো, এরকম একটা বাজে ওয়েদার নিয়ে বেরিয়েছি। তো যাই হোক, কেনাকাটা কমপ্লিট করে যখন ভাইকে ছেড়েছি, তখন দেখলাম আরও বেশি যেন মেঘলা লাগছে। তারপর যখন নেলের এখানে ঢুকেছি, তখন বাইরে শব্দ পাচ্ছি বৃষ্টি হচ্ছে। আর আমি জাস্ট গায়ে একটা নীল রঙের জ্যাকেট, মানে জিন্সের জ্যাকেট চাপিয়ে বেরিয়েছি। আর মানে মেঘলা ছিল, কিন্তু খুব একটা ঠান্ডা লাগছিল তেমনটাও নয়। কিন্তু যখন নাকি আমি নেল করে বেরোচ্ছি, ঘর থেকে বাইরে বেরিয়েছি, ও হু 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 করে কাঁপতে কাঁপতে বেরিয়েছি, এত ঠান্ডা লাগছিল। তো যাই হোক, অনেক গল্প তোমাদের সাথে করলাম। আর বিয়ের ভিডিও, বিয়ের ব্লগ অবশ্যই তোমাদের সাথে নিয়ে আসবো, তোমরা একটু সাথে থেকো। আর কি করছি, কতটা আনন্দ করছি, কতটা মজা করছি জানি না, কতটা আনন্দ মজা হবে, কারণ আর মানে হবে, আর তার সাথে কতটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো, তো এই হচ্ছে বিষয়। তো চেষ্টা করব যতটা পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার করার, কারণ ভিডিও ক্যাপচার করতে করতে না আমার যে মানে অনেক কিছু থাকবে কাজকর্ম, সেগুলো হয়তো করতে গিয়ে হয়তো ভিডিও ক্যাপচারটাই হবে না, যেটা হয়ে থাকে ন্যাচারালি বাড়ির বিয়ে বলে কথা। আর আমি সত্যি কথা বলতে গেলে অনেক দিন পর একটা বিয়ে খাচ্ছি, তো সেটা আবার নিজের বাড়ির বিয়ে। তো যাই হোক, চলো অনেক কথা বললাম। তার মধ্যে দেখো রেড করেছি আর এটা হোয়াইট, হোয়াইটের ওপরে জাস্ট একটা ভেবেছিলাম অন্য কিছু করব, কি করব বুঝতে না পেরে একটা স্টিকার টাইপের লাগিয়ে নিলাম। আর রেডটা করার কারণটা হচ্ছে রেড যেহেতু সব শাড়ির সাথে যায়, অনেকে হয়তো ভাববে যে তুমি কেন রেড করেছো, তুমি তো ব্রাইট নয়, কিন্তু ওই রেডটা কী হয় সব রকম শাড়ি ড্রেসের সাথে চলে যাবে। এবার আমার একটা কালার অপশন ছিল অন্য একটা কালার, কিন্তু সেই কালারটা করতে গিয়ে দেখলাম যে পার্টিকুলার হয়তো ওই কালারটা কয়েকটা ড্রেসের সাথেই ভালো লাগবে, তাছাড়া হয়তো ভালো লাগবে না। আর যদি আমি রেডটা করি তাহলে আমার সব কিছুর সাথে যাবে। আর দেখো আমার নেলের ওপরে যে এই রেডের ওপরে যে একটা গ্লিটারি দিয়ে দিয়েছে, ওটা আমাকে ফ্রিতে দিয়েছে, কারণ হচ্ছে আমি একটা ক্লায়েন্ট ওর কাছে পাঠিয়েছিলাম সেটার জন্য। তো ফাইনালি এই হয়েছে আমার নেল এক্সটেনশনটা। তো কেমন লাগলো তোমরা জানিও, যারা রেড পছন্দ করো না তারা তো মানে বুঝতেই পারছি তাদের কাছে হয়তো ভালো লাগবে।
মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো গতকালকে তো কাজকর্ম সব সারা হয়ে রয়েছে, মানে বিয়ের কাজকর্মগুলো মোটামুটি কেনাকাটাটা একটু কমপ্লিট করে রেখেছি। আর মোটামুটি কেনাকাটার মধ্যে হচ্ছে সোনা কাপড়ের জিনিসগুলো, সেগুলো কেনা হয়ে গেছে, ভাইয়ের জুতো টুতো কসমেটিক্স এগুলো কেনা হয়ে গেছে। তো আর আমার নেলটা তো করা হয়ে গেছে, নেলটা তোমরা অবশ্যই জানিও। আর যেহেতু রেড করেছি তো পরে চাইলে মেয়েটা বললো চেঞ্জ করা যাবে, যদি আমি মনে করি যে বিয়ের অকেশনটা কমপ্লিট করে তারপর আমি এটাকে কালার অপশন চেঞ্জ করবো, মানে কালার চেঞ্জ করবো, তো সেটার জন্য করা যাবে সেটাও। তো দেখা যাক কী হয়, যদি না ভালো লাগে রেডটা, টকটকে রেড যদি না ভালো লাগে তাহলে অন্য কালার করে নেব, আর সেটার জন্য শুধু অল্প কিছু পেমেন্ট করলেই হবে। তো মানে 150 টাকা মতো ও বললো, 150 টাকা মতো পেমেন্ট করলেই আমার কালারটা অন্য কালার হয়ে যাবে। তো দেখা যাক কী হবে, সেটা পরের কথা। তো আগে তোমরা বলো যে তোমরা কেমন আছো। অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ নিয়ে হাজির হচ্ছি, বেশ ভালো লাগছে। খুব ভালো কিছু কন্টেন্ট না পেলে না দেখবে ভিডিও করতে এনার্জি লাগে না, আর সময় সাপেক্ষর ব্যাপার। আর এখন যেহেতু অনেক দিন হয়েছে ভিডিও দিচ্ছি না তোমাদের সাথে, আমি এডিটিং করতে স্লো হয়ে গেছি। তো এখন চেষ্টা করব আবার বেশ কিছুদিন মানে ব্লগ দেওয়ার। তো পরে কি হবে সেটাও জানি না, পরে আদৌ তো কন্টিনিউ করতে পারবো কিনা সেটাও জানি না। তো এই মুহূর্তে আমি যেহেতু বিয়ে বাড়ি, বিয়ে পারপাস, কেনাকাটা, শপিং, একটু মজার ব্লগ আসবে তোমাদের সাথে, সেটাই শেয়ার করব। তো চলো, আগামীকাল হচ্ছে আবার কেনাকাটা করতে যাব, সেই সাথে সাথে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। ভিডিওটা এইটুকুই থাকলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার ঠিক কোনো একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো। টাটা সবাইকে।